নিয়েই, এবং এটা ধরে নাও, মানে এটা ধরো একটা উদাহরণ দিচ্ছি ভালো, যে একজন বাইরে থেকে বেরোলো, এবার তাকে অনেক কিছু কাজ করতে হবে, টাকা খরচা করতে হবে, টাকা খরচা করলো, সব করলো, কিন্তু সেই মানুষটা, ধরো আমি ঘর থেকে বেরোলাম, আমি বাইরে টাকা খরচা করলাম, তারপর আমি বাড়িতে ঢোকার সময় কি দুজন দুজন মিলে ঢুকবো কি, কাউকে নিয়ে ঢুকবো কি? ঢুকবো না, অন্য কিছু ভেবে নিও না, আমি একজনই ঢুকবো। তো এইখানে টাকা খরচা করলো, এখানেও টাকা খরচা করলো, বাধা অতিক্রম করলো, আলো জ্বালালো, পাখা জ্বালালো, এই এক কুলম আধানটা, দেন আবার ঘরে ফিরবে, কি হবে? তাকে মার দিয়ে ঘরে ফেরানো হবে, তা না আসলে এখানে জমা হতে থাকবে। তো সে একজনই তো ঘরে ফিরবে, তা না হলে এই পুরো বর্তনীতে এর ঘোরা হবে না, এ ঘুরবে তবে তো তড়িৎ প্রবাহ হবে, তড়িৎ প্রবাহ হলে তবেই তো বাল্ব জ্বলবে, আলো জ্বলবে, পাখা জ্বলবে। বোঝাতে পারছি? তাহলে এখান থেকে যত তড়িৎ প্রবাহ মাত্রা এইদিকে যাবে, শেষমেশ সে এখানে আবার বাড়ি ফিরবে। তাহলে এই রোধের মধ্যে দিয়েও যত পরিমাণ আধান যাচ্ছে, এই রোধের মধ্যে দিয়েও তত পরিমাণে আধান যাচ্ছে। আধানের না কোনো খরচ হচ্ছে, আধানের না কোনো জমা হচ্ছে বা আবার যুক্ত হচ্ছে। আধান যে পরিমাণ আধান ঘর থেকে বেরোবে সেই পরিমাণে আধান ঘরে প্রবেশ করবে এবং পুরো বর্তনীটাকে ঘুরবে। তো এটা হলো শ্রেণী সমবায়। শ্রেণী সমবায় মানে হচ্ছে রোধগুলোর মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে কিনা সেটাকে আমরা ছবি দিয়ে বুঝবো। যদি যাই তাহলে বলবো শ্রেণী সমবায়। এই শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ বার করব। এটা ধরো R1 রোধ, এটা ধরো R2 রোধ। তুল্য রোধ মানে এই একটা এবং দুটো, এই দুটো রোধকে সরিয়ে এই দুটোর মিশ্রণ করে আমি যদি একটা রোধ এখানে মানে তারের মধ্যে দিয়ে আমি জয়েন করি, তাহলে সেক্ষেত্রে কোন রোধটাকে আমি জয়েন করব যাতে এই আই বা তড়িৎ প্রবাহের মানটা সমান থাকে। বুঝতে না পারলে ছেড়ে দাও, তুল্য রোধের ফর্মুলাটা মনে রেখে দাও। আর ইকুইভ্যালেন্ট বা তুল্য রোধ সমান শ্রেণী সমবায়ের ক্ষেত্রে প্রত্যেকটা রোধের যোগফল। এখানে যতগুলি রোধ থাকুক সেগুলো সব যোগ করে দেবো। এটা হলো তুল্য রোধের ফর্মুলা শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। সমান্তরাল সমবায় মানে কি হচ্ছে? সমান্তরাল মানে রোধগুলো সমান্তরাল ভাবে বিন্যাস হবে এরকম। এটা হলো ব্যাটারি। তাহলে এখান থেকে আই তড়িৎ প্রবাহ যাচ্ছে, ধরো রোধ ধরো R1, এর রোধ ধরো R। এবার এই তড়িৎ প্রবাহ মাত্রাটা বা এই আধানটা দেখছে আমার সামনে দুটো পথ, একটা আধান না অনেকগুলো আধান যাচ্ছে, একটা আধান তো যাচ্ছে না, অনেকগুলো আধানই যাচ্ছে। আমি এখানে জাস্ট বোঝানোর জন্য একটা আধান বলছি, 1 অ্যাম্পিয়ার, অনেকগুলো আধানই যাচ্ছে এক সেকেন্ডে। তো তার অনেকগুলো আধান এখানে জড়ো হচ্ছে, সে দেখছে এদিকেও রাস্তা রয়েছে, এদিকেও রাস্তা রয়েছে, বা তড়িৎ